আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভ্লগটা মূলত আমার বেস্ট ফ্রেন্ডকে ঘিরে, ওর জন্মদিন। তো এই দিনটার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি। এনিওয়েজ, আম্মুকে সাথে নিয়ে আমরা ওর জন্য শাড়ি কিনতে চলে এসেছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেই কাঙ্ক্ষিত দিনটিতে আমরা সকালবেলায় উঠে চলে যাচ্ছিলাম সাদিয়া আপুর বাসায়। যেতে যেতে সেই লেক পাড়টাও দেখে নেই, যেটা আগে দেখা হয়নি।
মেহমান কাজ করতেছে, বাসায় একটাও কাজ করে না, এই বাড়ির কাজের মেয়ে।
এরপরেই যাচ্ছিলাম সাদিয়াদের দোকানে হানা দিতে, কারণ আমাদের অনেক দিনের শখ ছিল ওদের দোকানে হানা দিতে। ফাইনালি আমরা সেই স্বপ্নটা পূরণ করতে পারছি।
শরম করে।
আইসক্রিম নিতে শরম করে। হইছে খুশি? ওরে দিব না তো, ওরে দেখাই দেখাই খাবি, আর পরানটা সুইটা যাবে, ওর প্রিয় জিনিস।
অন্যদিকে আন্টি বিরিয়ানি রান্না করতে ব্যস্ত ছিলেন, আমি সেখানে গিয়েও তাকে জ্বালাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম।
ময়না,
আমি আর আফিয়া এখানে সাদিয়ার জন্য শাড়ি সিলেক্ট করার নাটক করছিলাম।
শোনো, হুম,
আমি কিভাবে নিই স্পেশালি, সবাই আঙুলে করে নেয়, তারপরে এরকম এরকম করে মাখে না, অত ঝামেলা করার কি দরকার?
হ্যাঁ,
এই যে হাতে নিয়ে এরকম করে একটা ডলা দিবা,
ওকে।
বুঝছো? ওরকম টিপ টিপ করে কাজ করা আমার পছন্দ না। সাজুগুজুর ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমাকে নিয়ে তোমরা যা ইচ্ছা করো, আমাকে নিয়ে ছিনিমিনি খেলো।
ছিনিমিনি খেলো।
এই প্রথম আমি আমার সাদিয়াকে মনের মাধুরী মিশিয়ে সাজাচ্ছিলাম, আর এই প্রথমবার ও এভাবে সাজতেছিল।
ক্রিম আপার মতো মেকআপ করে তোরে।
কথা কবি না, আমার এখানে নষ্ট হয়ে যাবে।
मज़ा आया।
সাদিয়ার সাজুগুজু অলমোস্ট ডান। তো এখন ওকে আমরা শাড়ি উপহার দিব এবং ওর এক্সপ্রেশনগুলা নিব।
তো দেখ এটা কেমন লাগতেছে,
একদমই বাজে।
লাল শাড়ি, টুকটুকে বউ লাগবে শয়তান।
তোমার বউ লাগান লাগবি না আমার।
এরা আমাকে বিয়ে দিতে চায় না কেন? আমি তো বিয়ে করতে। এই আমাকে দেখে বউ লাগে।
চোখ বন্ধ করে রাখ। না, বউ লাগে না, এখনো তোমার বিয়ের বয়স হয়নি। এখন লাগতেছে পারফেক্ট।
সুন্দর,
ঠিক আছে না?
আমি একটু দেখি।
বান্ধবী শাড়ির কুচি ধরে দিতেছি। ও বিউটি, সুন্দর লাগতেছে না আমার বান্ধবীকে?
দেখেন দেখেন,
দেখেন দেখেন।
আমাকে পুতুলের মতো লাগে।
এখন শুধু বাকি আছে চুড়ি। হুম, পরাই দাও।
দেখেন চুড়ি কিভাবে পরাইতে হয়।
আমার কাছে না দেখছিস সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমি সাজাইছি।
এত নরম দিল কেন?
অন্য মানুষের সাথে গুলুমুলু করতেছে, আলু উলু করতেছে, তাও মিথিলা নামের একটা মেয়ের সাথে।
হ্যাঁ,
এইসব সহ্য হয় না গাইস,
এইসব আলু আলু এগুলো আমার সহ্য হয় না, আমার সাথে সাথে আলু আলু করবে। ও
হয় কি বিয়ে ঠিক করার কথা বলে ওনাদের পছন্দ হয়ে যায় হুট করে।
সবসময় এরকম করে।
সর্বপ্রথম আমরা আন্টির হাতের বিরিয়ানি খেয়েছিলাম এক বছর আগে, মানে সাদিয়ার জন্মদিনের দিনই। এখন আন্টি আমাদের জন্য বিরিয়ানি বাড়তেছে, দেখে আমার লোভ লাগতেছে। এখন আবার এডিট করতে গিয়ে আমার আবার খাইতে ইচ্ছা করতেছে।
আমার আম্মুর হাতের রান্না অসাধারণ।
অনেক
আমার হোল লাইফে সব থেকে পছন্দের খাবার এটা, আমার আম্মুর হাতের বিরিয়ানি। মজা না দোস্ত?
অনেক মজা।
Happy birthday to me. Happy birthday to me. Yes. আল্লাহ আমাকে সব সময় হেফাজতে রাখুন।
আমিন।
এরপরে আমরা বের হয়ে পড়ি একটু ঘোরার উদ্দেশ্যে এবং চলে যাই হইচইতে চা খাওয়ার জন্য। প্রথমবারের মতো আমি চকলেট চা ট্রাই করছিলাম। এনিওয়েজ গাইস, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। অ্যান্ড অফকোর্স আমার সাদিয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের সম্পর্কটা সারা জীবনের মতো থাকে। আল্লাহ হাফেজ।